আইএফএ করলো নাটক আনলিমিটেড, কি হলো?
মানে তুমি কি জিজ্ঞাসা করছো নাকি আমাকে?
হ্যাঁ, কি নাটক আনলিমিটেড লিগ শুরুর আগে।
নাটক না, আলোচনা। নিজেদের মধ্যে কিছু সমস্যা ছিল, সেটা 2 ঘন্টা কাছাকাছি তোমরা যে সময়টা ঘড়িতে দেখেছো সেই সময় ধরে আলোচনা হয়েছে। চলে, পরিবারে কিছু সমস্যা থাকে, সেরকম হয়তো কিছু ভুল বোঝাবুঝি, কিছু অসন্তোষ যেগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা হলো, সবই জানো।
সমস্যা তো ছিল, মানে পরিবারের আলোচনায় সমস্যা ধীরে ধীরে মিটে যায়, কিন্তু কিছু সমস্যা এমন থাকে যেগুলো মেটবার নয়। এটা কি বলা যায় এটা সেই সমস্যা যেটা মেটবার নয়, নাকি ওই যৌথ অবস্থা করে এগিয়ে চলা?
কোনো মানুষ তো আশাবাদী, আমরাও আশাবাদী। দেখো, একটা কথা মানতে হবে যে আমরা কেউই আইএফ এর কোনো রকম ক্ষতি হোক এটা কেউ চায় না, কিন্তু সবার একটা আত্মসম্মান আছে। সেই জায়গায় কে কার ওপর অভিমান করলো সেই বিষয়টা এখানে বলাটা সঠিক হবে না। তবে হ্যাঁ, অভিমান তো আছেই, সেই জায়গাটাতে বলা যেতে পারে যে মেটানোর চেষ্টা চলছে।
অভিভাবকরা যে অজিত দা এবং বাপি দা, যে দুই অভিভাবক, জয়েন্ট অভিভাবক, তাদের কি ভূমিকা ছিল এই অভিমান মেটাতে?
দেখো জয়া, তুমি ময়দানের সব খবর জানো। আমার প্রশ্ন হচ্ছে, আমি একটা কথা বলে দিই যে দীর্ঘদিন ধরে আইএফএতে আছি, আইএফের সব কাজ বাজ করছি এবং আইএফের সম্মানকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করা হচ্ছে। কিন্তু কিছু কিছু জায়গায় যেন মনে হচ্ছে যে যেই আলোচনাগুলো আমাদের সবার সাথে করা প্রয়োজন, যেটা করলে ভালো হয় এবং করা উচিত, সেই জায়গায় খানিকটা ঘাটতি আছে। সেই ঘাটতির থেকে বলা যেতে পারে যে অভিমানটা রাগের পর্যায়ে পর্যবসিত হয়নি, কিন্তু চলার পথে যেই সমস্যাগুলো তৈরি হয়েছিল সেগুলো নিয়ে আলোচনা করবার জন্য প্রেসিডেন্ট চেয়ারম্যান তারা আলোচনা করেছিল ইলেকশনের আগের দিনকে। তাদের সাথে কথা হয়েছে, তারা বলেছিল 22 তারিখ বসা হবে বিকেল 5টার সময়। আজকে বসা হয়েছে, আলোচনা হয়েছে এবং চেষ্টা করা হয়েছে যাতে আইএফের সম্মানকে অক্ষুণ্ণ রেখে আমরা একসাথে সবাই কাজ করতে পারি। এই রাস্তায় এগোনোর জন্য সবাই মিলে একটা আলোচনা হয়েছে।
সৌরভদা, 25 তারিখের প্রোগ্রামে কি আপনাকে দেখা যাবে উদ্বোধনী অনুষ্ঠানে?
দেখো, আইএফের অনুষ্ঠান মানে এটা কারো ব্যক্তিগত অনুষ্ঠান না, ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন অনুষ্ঠান, সেটাতে অবশ্যই আমি উপস্থিত থাকার চেষ্টা করব। ব্যক্তিগত যদি কোনো অসুবিধা না থাকে তাহলে চেষ্টা তো অবশ্যই করবো থাকার জন্য। Because কালকে হয়তো আমার একটু উড়িষ্যায় যাওয়ার কথা চলছে, সেই জন্য।
জড়িত থাকবো, অবশ্যই থাকবো, বা থাকবো আর কি।
আর যেরকম ভাবে আপনার অ্যাক্টিভিটি, যেরকম ভাবে আপনার ইনভলভমেন্ট ছিল আইএফ এর সঙ্গে, যে আপনি প্রায় রোজই আসতেন, সেই জিনিসটা কি আবারও দেখা যাবে? মানে যতদিন না পর্যন্ত নতুনভাবে ভাইস প্রেসিডেন্টের নির্বাচন হচ্ছে ততদিন, যতদিন আপনি দায়িত্বে আছেন।
দেখো, ভাইস প্রেসিডেন্টের চেয়ারে থেকে আমি কথাগুলো বলছি তা না, আমি একটা আইএফএর কর্মী নিজেকে মনে করি, যে আইএফএ পরিবারের একজন সদস্য। আইএফএ সবাই সম্মান নিয়ে কাজ করবে এবং আইএফএ কে শক্তিশালী করবার জন্য সবার যে চিন্তা ভাবনা, আমার তা, আমি সেটা ব্যতিক্রমী না। ফলে আমি চেষ্টা করব বিগত দিনের মধ্যেই সব কাজগুলোর মধ্যে নিজেকে যুক্ত রাখার।